বন্ধুরা, আমরা অনেক সময় এমন কিছু মানুষদের দেখি যারা মুখে খুব সুন্দর সুন্দর কথা বলে, ভালোবাসা, বিশ্বাস, সততা সব কিছুই বুলি ওড়ায়, কিন্তু যখন কাজের সময় আসে তখন তাদের মুখোশ খুলে যায়। আজকে এ বিষয় নিয়ে একটি গল্প বলবো। একবার এক খ্যাঁকশিয়াল শিকারীদের তাড়া খেয়ে বাঁচার জন্য দৌড়াচ্ছিল। দৌড়ে গিয়ে সে এক কাঠুরিয়ার বাড়িতে পৌঁছাল এবং তাকে বলল, ভাই, আমাকে একটু লুকিয়ে রাখো, আমার প্রাণ বাঁচাও। কাঠুরিয়া তখন তার কুড়ে ঘরটি দেখিয়ে বলল, ওখানে ঢুকে পড়ো, এখানে কেউ তোমাকে দেখতে পাবে না। কিছুক্ষণ পর শিকারীরা এসে কাঠুরিয়াকে জিজ্ঞেস করল, এই পথে কোনো খ্যাঁকশিয়ালকে যেতে দেখেছ? কাঠুরিয়া মুখে বলল, না না, আমি কিছু দেখিনি। কিন্তু সঙ্গে সঙ্গে হাতের ইশারায় সেই ঘরের দিকেই দেখিয়ে দিল যেখানে খ্যাঁকশিয়ালটা লুকিয়েছিল। শিকারীরা ইশারার মানে বুঝতে না পেরে চলে গেল। তাদের চলে যেতেই শিয়ালটা বেরিয়ে এলো এবং যেতে শুরু করল। তখন কাঠুরে রাগ করে বলল, তুমি তো বড় অকৃতজ্ঞ, তোমার প্রাণ আমি বাঁচালাম, অথচ তুমি আমাকে ধন্যবাদ দেওয়ারও দরকার মনে করলে না। শিয়াল থেমে তাকিয়ে বলল, ধন্যবাদ? কিসের ধন্যবাদ? তোমার মুখে এক কথা আর হাতে আরেক কাজ। তুমি মুখে মিথ্যা বললে, কিন্তু কাজ দিয়ে আমাকে ধরিয়ে দিতে চেয়েছিলে। তোমার মুখের কথায় নয়, তোমার কাজেই তোমার আসল পরিচয় প্রকাশ পেয়েছে। বন্ধুরা, আমরা কে সেটা আমাদের মুখের কথা বলে না, আমাদের কাজ বলে দেয়। তুমি যতই ভালো ভালো কথা বলো না কেন, যদি তোমার কাজ তার বিপরীত হয়, তবে মানুষ একদিন তোমার আসল রূপ ঠিকই চিনে ফেলবে। তাই মনে রাখো, কথা দিয়ে নয়, কাজ দিয়ে মানুষকে বিশ্বাস করাও। কারণ কথার ফুলঝুরি এক মুহূর্তে মুগ্ধ করে ঠিকই, কিন্তু কাজের সততা সারা জীবন সম্মান এনে দেয়। তোমার কাজেই তোমার পরিচয়। তাই আজ থেকেই এমন কাজ করো যাতে তোমার কথা নয়, তোমার কাজেই তোমার হয়ে কথা বলে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। আমার গল্পগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।